নুসাইফা মান করেছে,
মান তুমি করো না।
নুসাইফা মান করেছে। একে এদিক এসো, নুসাইফাকে এদিক এসো। কি হয়েছে? এদিকে এসো, এদিকে এসো। এই গামছা লাই পড়বি। এই ধরো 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 নুসাইফা, ধরো ধরো ধরো, পড়বি গামছার লেগে।
গামছা আমি কাইসে দিচ্ছি গামছা।
এই গামছা কাঁচা তুলো না, এদিকে এসো। তুমি চলে এসো, চলে আসবি।
না রে, এই অত জোরে দৌড়াতে মানা করো। এই অত জোরে দৌড়ালে পড়ে যাবি রে তুই। এখানে তুই এখানে।
এখানে খেলো তুমি, এখানে খেলো, এমনি চলে আসবেন। দা আমি তুমি খেলে ওই চলে আসবেন। বল দাও, বল দাও, বল মারো। হ্যাঁ বল মারো। দেখো না এখন নুসাইফা খেলবে না। মান করেছো নুসাইফা, মান করেছো। দাও বল দাও, বল খেলো, বল খেলো। নাবিয়া কোলে ওঠো, নাবিয়া কোলে ওঠো, নাবিয়ার কোলে ওঠো। নাবিয়া পারে।
আমি কোলে উঠতে পারবো।
হ্যাঁ নুসাইফা পারবে না?
পারবো না।
নুসাইফা কোলে নিতে পারে না? নাবিয়া পারে না কোলে নিতে? মান ইজ্জতের বিষয়, তুমি পারবে না কোলে নিতে? হ্যাঁ দেখো তো, চেষ্টা করে দেখো তো, যাও তুমি চেষ্টা করে দেখো, মা নাবিয়া কোলে নিতে পারো না। যাও যাও চেষ্টা করে দেখো। হ্যাঁ ওই ওই হ্যাঁ, চেষ্টা করো, চেষ্টা করো, দারুণ চেষ্টা করো।
পারবি না নাবিয়া, করো আবার করো।
যাও আবার চেষ্টা করো, যাও আবার চেষ্টা করো, করো আবার
পারবি না।
পারবি, যাও চেষ্টা করো, এবার চেষ্টা করো, আবার চেষ্টা করো, যাও।
আবার করো।
নিচে ধরো, নিচে নিচে নিচে, হ্যাঁ নিচে ধরো, ছাড়ো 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 ছাড়ো, হ্যাঁ আরো জোরে। হচ্ছে না,
হবে না।
হবে না। তুমি কি ফুটবল খেলতে পারো?
পারবে না, পারবে না। এইটা খেলা খেলবো।
পারবে না? খেলা খেলো।
এবার একটা খেলা খেলবো।
এই যে এই যে, এই যে। তুমিও মারো।
না ব্যাগে নিচে।
দাও না, এক হাত দাও, হ্যাঁ।
হয়নি, আমারটা হয়নি। করো, করো, করো।
এবার নুসাইফা করো।
এটা একটা এরকম খেলো, হাতটা এরকম করো, এরকম করো। গুড। হয়নি আমারটা। আমি করতে পারছি, আমি করতে পারছি।
তাই এই যাও, যাও খেলো, তুমি যাও, তুমি আমার কাছে আসবে না, যাও।
এটা
আজ কুকুরে কি খাদ দিছো মা? কুকুরে কি খাদ দিছো?
পারবে করতে? উপরে পারবে না। নিচে পারবে। বাবা কবে একটা খেলা দেখ
ওইদিক যায় না, ওইদিক যায় না, ওইদিক যায় না, এখানে থাকো।
দিয়ে বাড়াই যাচ্ছে। নানি বাইরে, নানি বাইরে আমি বাবু, নানি বাইরে, নানি বাইরে।
এ নুসাইফা এদিকে এসো।
বুড়ি গুড়ি বডি বুড়ি বডি বুড়ি।
কি শিয়াল? কুকুর, কুকুর, কুকুর। তোমার কুকুর কিছু বলবে না, তুমি কুকুরে খেতে খাতে দাও যে তুমি, তোমাকে কিছু বলবে না।
কানছে কানছে
কে কাঁদছে?
কুই
কুকুর কাঁদছে না, কুকুর কাঁদছে না।
গেগো করছে,
কি করছে?
গেগো করছে, গেগো গরু করতে।
কি করছে? কুকুর ঘেউ ঘেউ করছে?
এই বাবা।
কুকুর ঘেউ ঘেউ করতে পারে? কিরকম করে করছে দেখো তো,
গেউ
আর একবার দেখাও তো।
গেউ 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 গেউ।
কি এর জন্য করতেছে কেউ কেউ?
মাইকে
কেড়ে মারছে?
সন্ধ্যা সন্ধ্যা মায়াতে কাটাতে
কুকুরে কিরম করছে মা দেখাও তো, কিরম করছে?
সব ডাক শোনাও কি জন্যে? ভালো কথা ইয়ে করো।
এই এদিক চলে এসো। বাছুর কি কেমন করে? কুকুরে কিরম করে? মুরগিতে? এখানে আসিস না কে তুই? এখানে এসো। কুকুরে মুরগিতে কি কিরম করে? গরুতে? কুকুরে? তাই তো কথা আসছিস। হাই এদিক ঘুর। নানি বাড়ি এখন যেতে হবে না। নাচ দেওয়া একটা না।
ভালো কে নাচে নাচে না বে, ভাত খাবো, ভাত দেবো
না।
না বে, না বে, খিচুড়ি খাইছে তুমি জানলে।
বান্দি দিচ্ছে।
বান্দি দিদি।
ব্যাগে কি আছে?
জামা কাপড়।
জামা কাপড় আছে? কার জামা?
তোমার জামা কাপড়।
কার জামা?
তোমার জামা কাপড়।
তাই।